আরে মাথা ঘুরছে তো।
এমনি দেখেই ভয়ঙ্কর লাগছে।
এই যে জোকারটা।
খতরনাক জিনিস তৈরি করা হয়েছে। ভেতরটা তোমাদের একটু দেখাই।
প্যান্ডেলের লাইন পড়েছে দেখো, এটার জন্য।
এই যে লাইন হচ্ছে, এটাই আমাদের কাছে খুব ভালো লাগছে। আমরা করেছি, আমাদেরই ঢুকতে দিচ্ছে না, কি করবো এখন? কাজটা হচ্ছে হবে একটা হন্টেড সার্কাস। তো এখানে সার্কাসের যে থিমটা তৈরি করা হয়েছে তার মধ্যে প্যান্ডেলের বাঁশ কিছু পোতা হয়েছে, আর এইটা একটা জোকারের মুখ হবে। জোকারের এন্ট্রেন্সটা এখান থেকে মানুষে ঢুকবে। তো আমাদের এই কাজটা হচ্ছে নবদ্বীপ গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। তো সেখানে আমরা আজ এই থিমটা করছি। তো তোমাদের আসলে তোমরা বুঝতে পারবে। তো এই ভিডিওটা আমরা রাসের পরে আপলোড করব, তা তোমরা দেখতে পারবে তখন। তার আগেই তোমরা এটা উপভোগ করে যাবে, তার আগে তোমরা এটা দেখে যাবে। তো ততক্ষণ দেখো যে আমরা কিভাবে তৈরি করছি, কতটা তৈরি হয়েছে। তো এইখান দিয়ে ঢুকে এখান দিয়ে প্রথম এন্ট্রেন্সটা এখান দিয়ে হবে। তো এখান দিয়ে এসে এই মুখটা দেখতে পারবে, এই মুখটা হচ্ছে জোকারের মুখ হবে। আর এই পাশ দিয়ে কিছু অ্যানিম্যালস যেগুলো ছিল সেগুলো হন্টেড সার্কাস যেরকম হয় পুরো একদম ফাঁকা হয়ে গেছে সেরকম হবে। এখানে একটা টিকিট কাউন্টার হয়তো হবে। তো এখান দিয়ে আমাদের এন্ট্রেন্স মুখের ভেতর দিয়ে। তো চলো দেখা যাক, এখান দিয়ে গিয়ে এই পাশ দিয়ে ঢুকবে। তোমরা আশা করি তোমরা দেখেই ফেলবে এর আগে, আর যারা দেখতে পারবে না তাদের জন্য দেখিয়ে দিই। এখান দিয়ে ঢোকা যাবে। তো এই যে ভাস্কর দেখো মুখোশ নিয়ে, জোকারের মুখোশ নিয়ে কি করছে। এই যে
এটা পুরো বেলুন দিয়ে বানানো, মানে বেলুন, টিস্যু পেপার আর পেপার, আর সঙ্গে তো রং দেখতেই পাচ্ছ, এই জন্য এরকম অবস্থায় আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে রংটা একটু আগে করা হলো, এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে ভাস্কর। আরও কিছু দেখাবো তোমাদের।
এই যে
তোমরা দেখতে পাচ্ছ এই বড় গ্লোবটা, এটা সবাই বুঝতেই পারছো এটা কি, যেটার ভেতরে মোটরসাইকেল ঘোরে। তো এইটা এখানে থাকছে। আর এখান দিয়ে যে এগুলো কুমড়ো আর কি, কুমড়ো শেপ দেওয়া হয়েছে। তো আমরা ভেবেছিলাম ভেতরে লাইট দেবো আর এটা কেটে চোখ মুখগুলো আঁকবো, কিন্তু সেটা এখন হবে না, কারণ এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিস দিয়ে করা হয়েছে। প্লাস্টার অফ প্যারিস কাটা যাবে না, তো এটাকে লাস্টে সেই আঁকতেই হবে। তো একে করা হবে। আর কালকে রাতে বুঝতেই পারছো যেখানে যাবে, যেখানে আমরা কাজ করি সেখানে ছেলেপেলে থাকে পাড়ার। তো এইগুলো এই যে এই কাজ করে দিয়েছে সব ভেঙে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভাড়া আর কি, আমাদের সরিয়ে নিয়ে যাওয়ার যা কষ্ট হচ্ছে, এটা এটাও খুব কষ্ট হচ্ছে। আর যেহেতু সিলিং অনেকটা ওপরে, তার জন্য এটা সেরকমভাবে বানানো হয়েছে, প্যান্ডেল দাদা বেঁধে দিয়েছে। আর আমরা বানালে হয়তো সেরকম হতো না। এ আমাদের আগের বারের সুপার হিরো, আগের বারের সুপার হিরোর মুখটা একটু দেখিয়ে দিই। আমাদের বিশ্বদা, তোমরা যারা আগের বারের ভিডিওটা দেখেছো তারা জানো। এখন যে ঘরে রয়েছে সেটা হচ্ছে প্রথম ঘরটা, যেটা তোমরা এই পৃথিবীটা দেখতে পারবে। আর এই এরপরে যে ঘরটা রয়েছে তো সেইটা তোমাদের এখন দেখাবো, ভেতরের বেশি ইন্টারেস্ট থাকবে যেটা। তো এইটা হচ্ছে আমাদের এই ঘরের থেকে ওই ঘরে যেতে হবে। তো চলো এই এইবার তোমরা বুঝতে পারবে। এইটা হচ্ছে সেই সার্কাসের ব্যাপারটা, যে এটা ওপর দিয়ে দেখো এই যে ওপর দিয়ে সার্কাসের ব্যাপারটা রয়েছে, যে সার্কাসের ভেতরে যেরকম হয়। আর এই যে এখান থেকে দর্শকের যে ভুতুরের ব্যাপারটা, সে দর্শক কয়েকটা থাকবে, আর জীবন্ত মানুষ মানে লাইভ মানুষ দেওয়া হবে এখান থেকে বলে দিয়েছে। এখন দিনের বেলা বলে কিছু বোঝা যাচ্ছে না, রাত্রিবেলায় ভালো বোঝা যাবে। আর এই যে এই এইগুলো হচ্ছে মডেল, তো মডেলগুলো এক একটা এক এক রকম হবে, কারণ সবই ভৌতিক ব্যাপার। তো এইগুলো কোনোটায় হাত হবে না, কোনোটায় চোখ চোখ মুখ সব বেরিয়ে আসছে, কোনোটায় গলা কাটা, সেরকম হচ্ছে। আর এখানটায় রিংয়ের যে খেলাগুলো হয়, তো এই যে এখানে নেটের খেলা, তো এখানটায় সেরকম হবে। এর নাম হচ্ছে পিয়ম। পিয়ম কি তোর নাম? পিয়ম দেবনাথ। তো মাটির কাজটা খুব ভালো করে, তার জন্য আমরা ওকে নিয়ে এসেছি, এগুলো করছে, মাটির কাজটা খুব ভালো করে। তো এটা হচ্ছে রাতের অবস্থা, লাইট লাগানো হয়েছে। তো এখন রাত প্রায় দশটার ওপরে বেজে গেছে, আমরা এখন যাচ্ছি, বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে মডেলের মুখগুলো, এই ভেতরে লাইট লাগানো হয়েছে, এই লাইটগুলো জ্বলবে যখন ভয়ঙ্কর একটা দেখা যাবে। সব বিভিন্ন রকমের, এটা জিপ বড় বিভিন্ন রকমের করা হয়েছে। এখানে রয়েছে এটা, যেমন এটা তৈরি করা হয়েছে, এটা লাগানো হবে কালকে। আর এইটা এই যে ডান্স করছে, কাশ্মীর মে মে কন্যাকুমারী। তো এটা হচ্ছে আরেকটা। তো কয়েকটা কয়েকটার মধ্যে চোখের মধ্যে লাগানো হয়েছে লাইট, এগুলো জ্বলবে যখন খুব সুন্দর লাগবে, মানে ভয়ঙ্কর লাগবে, সুন্দর নয়। এই যে একটা শাকচুন্নি, আর এটার গলা নেই। আর এই যে এই যে এটা একটা লাগানো হবে চোখের মধ্যে লাইট।
বাবা
এই যে আরেকটা দেখো, এমনি দেখেই ভয়ঙ্কর লাগছে, হ্যাঁ লাইটটা জ্বলজ্বল করছে পুরো।
লাইটটা
আর এটা যখন অন্ধকারে জ্বলবে তখন আরও বীভৎস লাগবে।
আর এটা এটা মাথাটা কিন্তু নিচে থাকবে পড়ার দিকে।
আর এটা এইটা দেখতে পাচ্ছ, এটা চোখটা বেরিয়ে চলে এসছে। তো এই যে এটা আবার মুখের মধ্যে চোখ, বুঝতে পারছো, চোখটা উপরে নেই, মুখের মধ্যে দিয়ে চোখ বেরিয়ে গেছে। দেখা যাচ্ছে যে হাততালি দিচ্ছে, নমস্কার করছে না কিন্তু হাততালি দিচ্ছে, হাততালি দিতে দিতে মারা গেছিল। কি হাসিস কেন তুই বল?
তো আমাদের কাজগুলো দেখতে থাকো, একে একে সব কাজই দেখাবো তোমাদেরকে।
যদি এই ভিডিওটা যখন আপলোড করবো তখন রাস চলে যাবে, তোমরা মানে দেখে ফেলবে, তোমরা দেখে ফেলবে, এমনি অরিজিনাল দেখে ফেলবে, তারপরে এটা আমরা কিভাবে তৈরি করেছি সেগুলো দেখবে।
রাস চলে যাবে, রাসের পর এটা রাসের পরে দেখতে পাবে।
না না, এটা অ্যাকচুয়ালি যারা দেখতে পায়নি আর কি, দেখতে পাবে না, নবদ্বীপে থাকে না।
অনেকে তো চায় যে কিভাবে বানিয়েছিল সেগুলো দেখাতে, কিন্তু প্রথম থেকে আমাদের ভুল হয়ে গেছে একটা, আমরা ভিডিও করতে পারিনি, মানে আমাদের কাজের চাপ ছিল প্রচণ্ড,
প্রথমে চাপেই মানে কয়েকদিন যে দেখেই বুঝতে পারছি না যে কি করব, তো প্রথমে চাপ ছিল।
কারণ এত শর্ট টাইম, মাত্র মাত্র সাত দিন থেকে আট দিন টাইম, মানে সাত আট দিনের মধ্যে একটা থিম দাঁড় করানো মুখের কথা নয়।
হ্যাঁ, কারণ এইটা এইটা হচ্ছে একটা বড় সড়ো কাজ তো, মানে আমাদের ওপরেই সব কিছু থাকে, তো একটা মেন্টালি চাপ পড়ে যায়, তো তার জন্য আর কি প্রথম প্রথম আর বানানো হয়নি। হট করে মনে পড়লো আমরা তো ব্লগ করি, আমরা তো ভিডিও করি, তাহলে বানাই এগুলো, আর দেখাতে পারবো পরে কোনো, মানে পরে কোনো ক্লাবে দেখাতে পারবো, তার জন্য আমরা বানাই, এটা বানানো তো উচিত।
এটা
তো তোমরা দেখো আর না দেখো, আমাদের তো বানানো উচিত, তো দেখানোর জন্য, আমাদের দেখানোর জন্য, তার জন্য বানিয়ে ফেললাম। তো আজকের কাজ তো এইটুকুনি শেষ, তো কালকে আবার দেখা হচ্ছে, চলো। ও এখনও শেষ হয়নি আজকের কাজ। আজকের কাজ আমরা ওখান থেকে ফিরে এসে আবার জোকার নিয়ে পড়েছি, যেগুলো আমরা সাত দিন আট দিন ধরে বানাচ্ছিলাম আগে, তো ওগুলো শুকিয়ে গেছে। টিস্যু পেপার দিয়ে বানানো হয়েছে, টিস্যু পেপার আর আটা দিয়ে। তো সেইগুলো সেই জোকারগুলোকে তোমাদের দেখিয়ে দিই, ভয় পেয়ে যেও না কিন্তু, দাঁড়াও। এটা বানিয়েছি একবারে কম কমের মধ্যে, খুব সুন্দর লাগছে। আর সব জোকারগুলো তোমাদের দেখিয়ে দিই। এই একটা জোকার, আর এই যে এটা আমাদের খুব কিউট জোকার, এটা বানিয়েছে মনীষ দা। এই যে একটা একটা জোকার, এটা দেখতে পাচ্ছ, দেখেই ভয়ঙ্কর সব। এটাও একটা কিউট জোকার, ঠিক আছে। আর এটা চাইনিজ জোকার, আমাদের স্যার বানিয়েছে, ভাস্কর স্যার। এই যে, তো এই যে আরেকটা দেখো, এটা হচ্ছে ওপর থেকে রক্ত টানা, এই যে কাটা, এক একটা এক এক রকম। এটা দেখো, এটা দেখেই মনে হচ্ছে আরে খেয়ে নেবে রে, এখনই খেয়ে এলো। এই যে আরেকটা লাস্ট এরকম। তো আগের দিন যেটা দেখানো হয়েছিল এই পর্যন্তই দেখানো হয়েছিল, ওইটা ওই ঘরটা আর এই ঘরটা দেখানো হয়েছিল। তো এই ঘরের বাইরে যেটা দেখানো হয়নি, আগের দিন কোনো সেট আপ তৈরি হয়নি, তো কালকে রাতে তৈরি করে দিয়ে গেছে। আর এইটা হচ্ছে এক্সিট ডোর হবে এখান থেকে। এক্সিটের পরেও কিছু একটা আছে, যেটা হলো এই ভেতরে ঢুকলে একটা মেকআপ রুম হবে। মেকআপ রুমের এই যে সেট আপটা দেখো, এটা হচ্ছে একটা আয়নার স্ট্রাকচার করা হয়েছে। আর এখানে বিয়ারিং দেওয়া যে চেয়ারগুলো, তার মধ্যে জোকার বসে থাকবে, তো জোকার সেখানে থেকে ভয় দেখাবে। আর কিছু ড্রেসিং টেবিল ওরা যা যা দেবে সেগুলো বসিয়ে দেবে। আর এইখান থেকে গিয়ে এই পাশে একটা জানলা তৈরি করা হয়েছে, এই জানলাটা পর্দা দেওয়া হয়েছে। ওরা বলেছিল কাচ দেবে আর কি, রিফ্লেক্টেড কাচ যেগুলো হয়, ও পেছন থেকে আলো জ্বললে তারপরে মানুষটা দেখা যাবে, সেটা দেবে। আর ওইটা যদি না হয় তাহলে এরকম পর্দাই থাকবে, আর এই পর্দা থেকে উঁকি মেরে আরেকটা জোকার বেরোবে। আর তারপরে আসছে এক্সিট, এইটা হচ্ছে এক্সিট। তো এখান দিয়ে বেরিয়ে গিয়ে এই প্যান্ডেলের যে স্ট্রাকচার রয়েছে এর মধ্যে ঠাকুরটা বসবে। তো এখানে ঠাকুরটা দেখার পরে এখান দিয়ে মানুষে বেরিয়ে যাবে। তো এখান দিয়ে মানুষে বেরিয়ে গিয়ে ওই পেছনে যে দেখছো ওই মাঠটা, ওখানে একটা মেলা বসবে, ওই মাঠে মেলা হয়। তো ওই মাঠে মেলা দেখে একবারে এখান দিয়ে গিয়ে একবারে ওখান দিয়ে মেলা দেখে বেরিয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের প্যান্ডেলের সেট আপ, আর আমরা সেই মতনই কাজ করছি। তো এখানে কিছু আর্ট করা হয়েছে যে এই পৃথিবীর গ্লোবটা বসবে এখানটায়। তো এখানে কিছু আর্ট করা হয়েছে যেটা মানে কোনো রকম করলেই হলো। আর ওপরে যেটা রয়েছে গ্লোব অফ ডেথ, ওটা লিখে দিয়েছে। আর এখানে হ্যালোউইনের যে কুমড়ো আর কি, পাম্পির দিয়ে একটা কিছু লেখা হয়েছে, এখানে হ্যালোউইন বড় করে লেখা হয়েছে। তো জায়গাটা ভরানো নিয়ে কথা।
তো আমাদের আঁকা আঁকি কাজ শুরু হয়ে গেছে, কালার পুরো কমপ্লিট হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড টোটাল কালার কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা সাইডে কালার কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের কাকা কাকা সারাদিন ধরে খেটে খুটে একটু ক্লান্ত হয়ে গেছে, এখন পৃথিবী ধরে বসে আছে। আমাদের কাজ আবার শুরু হয়ে গেল। এই যে ও ভয়ে এই টুলের উপরে দাঁড়িয়ে আছে দেখে ও ভয়ে আবার একটা দড়ি নিয়ে আসলো, বলছে দড়ি দিয়ে বেঁধে দেবো, কিন্তু আমি নাচছি, কিন্তু ভাঙবে না, ভেঙে গেল আলাদা ব্যাপার। এখন রঙের কাজ চলছে, এই পিছনে রঙের কাজ হচ্ছে এখন। মানে একটা সাইকেলিস্ট উপরে ছাতা ধরে খেলা দেখাচ্ছে এমন একটা ছবি, আর ওপাশে সুদীপ হচ্ছে একটা মুখোশের ছবি আঁকছে। সুদীপ তাকাও দেখি, ওই যে সুদীপ ওখানে আঁকছে বসে বসে হাই তুলে ওপরে। তো ওখানে কাজ চলছে, কাজ চলতে চলতে নেমেছে।
চলছে কালার, এই পাঁচ থেকে শুরু করে পুরো কালার হবে, আরও আছে, অনেক আছে, অনেক ছবি হবে। কাজ চলছে। চকের লাল ছিল না, তাই কিসের লাল দিয়েছে ভাই?
হুম, স্টেনার আর অ্যাপেক্সের রং মেশিন।
টেনার আর অ্যাপেক্সের কালার দিয়ে কালারটা করা হয়েছে। আর ওইদিকে ওইটা হয়েছে। আজকে সকালে আবার চলে এসেছি কাজে। আজকে সেভেন দিন, তাই তো? সাত নম্বর দিন। তো সাত নম্বর দিনে আমাদের আঁকা আঁকি চলছে। এই সুদীপ এখানে আরেকটা জোকার ধরেছে। বাইরের থেকে আলোগুলো আসছে দেখে অতটা বোঝা যাচ্ছে না। একটা জোকার আঁকা হচ্ছে, কার্টুন ফিগারের জোকার আঁকা হবে। কালকে সাইকেলটা করছিল উপরে, মনীষ উঠতে ভয় পাচ্ছে দেখে এখন উঠতে হবে আমাকেই।
ছবিটা আঁকা হয়েছে, ঠিক আছে। এখন এগুলো সব ভাস্কর স্প্রে রং করছে, এখন আলোর জন্য দেখাতে পারছি না। এখানে একটা হাতি করছে, এই যে সুদীপ কাজ করছে, সে সেম ডিটো হাতিটা আবার এখানে করছে, একই রকম। এটা গেট হবে। আর এই যে সুদীপ ভাস্কর পরপর রঙগুলো করে যাচ্ছে, ঠিক আছে। কালকে মোটামুটি এখানে চার পাঁচটা জোকারের ফেস আঁকা হয়েছে। সুদীপ কিছুক্ষণ আগেই ওই জোকারটা করে এলো। এই যে জোকারটা সুদীপ এই মাত্র করলো, করে ওখানে হাতি করতে গেছে, ঠিক আছে। তো এখানে মোটামুটি কাজ আমাদের সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আর থার্টি পার্সেন্ট রয়েছে। ওই হাতি দুটো সুদীপ এখন করবে। আর এই যে আমাদের ভাস্কর রং করছে।
তো এই কাজটা, এই যে জোকার রয়েছে হাতে তাস নিয়ে, এটা হলো। ওইখানে একটা আউলের চোখ হয়েছে। আর যদি দেখো এখানে একটা খতরনাক জিনিস তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানটায় রিপ লিখে দেওয়া হয়েছে, আর আইপি, যেটা কবরস্থানে আর কি থাকে, যেরকম সেই ফিলটা দেওয়া হয়েছে। এখানে একটা বড় জোকারের মুখ হয়েছে। আর এখন বর্তমানে ঘরের মধ্যে কাজ হচ্ছে রঙের কাজ। এই যে ভূতগুলো যে হয়েছে সবাই যে রঙের কাজ করছে। আর এটা দেখো কালকে করা হয়েছে। ইয়ম এখন রং করছে, খতরনাক ভূত। চারিদিকে দেখতে পাচ্ছ যে এগুলো চক দিয়ে করা হয়েছে আর কি, যাতে পুরোনো যে সেট আপটা তৈরি করা যায়। আর এই যে এই যে রয়েছে এটা, এইটা একদম সরানো নড়ানোর কোনো উপায় নেই, এত ভারী আর এত বড়। আর উঠলেই ওই ওপরে যে উঠছে সে থরথর থরথর করে কাঁপছে, যে উঠছে। মনীষ মনীষদা এটা করেছিল, এটা করলো অনেক কষ্টে, যা হয়েছে হয়েছে, কিন্তু ভালো হয়েছে যা হয়েছে। তো খুব কষ্ট হচ্ছে। আর এইখানে যে সেট আপটা তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছ, আগের দিন দেখাইনি এটা। এটা যে রয়েছে এখানে এই বক্সটা তৈরি করা হয়েছে, ফিলটা যাতে ভালো দেওয়া যায়। আর এখান দিয়ে কিছু মই নামানো হয়েছে, যেটা দড়ির মইগুলো হয়, এখান দিয়ে একটা মই নামানো হয়েছে। আর হচ্ছে নেট দেওয়া হবে, এখান দিয়ে নেট দেওয়া হবে, নেটটা সেলাই করা হয়ে গেছে, নেটটা দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাকড়সার জাল, এটা দড়ি দিয়ে তৈরি করা হয়েছে। যে মনীষদা কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
তো আমাদের কাজ অনেক দিন হয়ে গেছে, আজকে আট দিন কাজ চলছে। এখন রাতে, এখন প্রায় নটা বাজে, চলবে আজকে অনেকক্ষণ চলবে কাজ। চারিদিকে কাজ, এই দেখো, এই দেখো এই সাইডগুলো লেখাটাকে চলছে, প্যাঁচা জোকার, এদিকে কাজ চলছে। এ কিসের কি করছিস? ডেভিল বলে ডিমের ডেভিল করছে নাকি? দেখি মুখটা। মনীষদা ডিমের ডেভিল করছে। এই দেয়ালটা, এই ওয়ালটা এখনো কাজ হবে, তো উপরের ছবিটা এখনো কমপ্লিট হয়নি। উপরে টুপি হবে, চোখের কালো টালোগুলো হয়ে যাবে। আর ওই গলিটাতে সাদা করা হচ্ছে।
হ্যাঁ ওই ভিডিও করতে করতে ফেলে দেয়, দেখ দেখো ফেলে দিয়েছে, দেখো
দেখো এই যে এই যে
রং তো পড়বে, ভিডিও করতে করতে রং তো পড়বে, কিছু করার নেই। পায়ের তলায় দিয়ে রং চলে আসে, কিচ্ছু করার নেই।
রং করে দিয়েছে, আবার বুট পরে এসছে, আবার বুট পরে এসছে।
কি বলছিস রে? তুমি এখন কি করো, রক্ত বানাবা?
না না, এই যে এই যে এর মানে নেবো, চ্যাট করে মারবো, চ্যাট করে মারবো।
এই রক্ত
এই যে এই যে যে রাত দুটো বেজে গেছে, এখনো আমাদের কাজ চলছে, এখন কেউ নেই। তবে আমরা এই যে মইটই নিয়ে এদিক ওদিক করছি। এই যে ভাস্কর ঘুম ঘুম চোখে চলে এসছে কিন্তু, হ্যাঁ চোখ দেখে চোখ দেখে তোমরা বুঝতে পারছো যে ঘুম ঘুম চলে এসছে, কিন্তু আমরা কাজ করছি।
সব চলবে কাজ। এই যে কালো রং অনেক বেজে গেছে, অনেক বেজে গেছে। কালকে কমপ্লিট দিয়ে দেবো পুরোটা।
কালকে কমপ্লিট দেওয়ার ইচ্ছা আছে, বাইরেটা কালকে করব। আর বাইরের বাইরের যে ভিডিওটা রয়েছে ওটা পুরো একটা ভিডিও করব, পুরো জোকারটা করার যে ভিডিও ওটা একটা আলাদা ভিডিও থাকবে। তোমরা যদি দেখতে চাও তাহলে পরের ভিডিওতে আসছে।
এখানে রক্ত মারলাম, রক্ত।
হ্যাঁ
শোন ভাস্কর, তুই আর যাই বলিস তাই বলিস, মোটামুটি তিনটে ফিনটে না বাজলে বাড়ি যেতে দেবো না কাউকে।
এই যে ঠিক আছে, আনা না আনা না
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো লাগছে ভালো লাগছে।
ঠিক আছে, ওই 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 এইখানটায় একটা হাত দিয়ে দিতে হবে এইখানে।
কি রে রাত হয়ে গেছে বলে কি টলছিস নাকি রে?
ভাস্কর আমি একটা কথা বলবো, এই যে এই মুখটা না, এই মুখটা করার পরে এই মুখটা হেভি একটা জায়গায় ঝুলাতে হবে, সেটা আর কি ঢুক ঢুকার মুহূর্তে দেবে, বুঝলি তো, তাহলে ভালো হবে।
ঘুম পেয়েছে। হ্যাঁ প্রথমে থাকবে
হাই বন্ধুরা, আমরা এখন রাত দুটো বাজে, ভালোই তো লাগে না।
ভালোই তো লাগে না। ওই দেখো ও কি করছে, দেখো ওইখানে ওখানে কি করছে দেখো, রং রং নিয়ে ছুঁড়ে মারছে।
ওই দেখো কি করছে এখন আমাদের মেন আর্টিস্ট।
হাট
তো আজকে ন নম্বর দিন, আজকে লাস্ট কাজ, আজকের মধ্যে কমপ্লিট করতে হবে। আজকে এই ব্যাকগ্রাউন্ডগুলো সব স্প্রে করা হবে, স্প্রে করে একটা কালার দেওয়া হবে, উপরে একটা লুক দেওয়া হবে। মানে ওই এখানে একটা অরেঞ্জ কালো একটা কালার দিয়েছি, উপর থেকে রক্তের ফোঁটাগুলো বোঝা যাওয়ার জন্য।
দেখো ভূত তৈরি করা হচ্ছে, ব্যান্ডেজ করা, রক্ত ফক্ত দিয়ে, ওই সামনে থেকে দেখা এখানে। তো এখন সেটাকে রেডি করা হচ্ছে।
পুরো লাল রক্ত দিয়ে তৈরি করা ভূতটা সামনে থেকে দেখাতো একটু, সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়। এই যে সব ভূতটা সেলাই করে দিচ্ছি, কেটেছি নিজেই, সেলাও করছি নিজেই।
পৃথিবী লাগানো কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে ঝুল নেমে, মানে বটগাছের শিকড় ওপর থেকে নেমে পৃথিবীর গায়ে মানে পুরো ঢেকে গেছে। পৃথিবী বলতে এটার এটার ভেতরে মোটর সাইকেল ঘোরে একটা আর কি। সেই মোটর সাইকেলটা এখনও আনা হয়নি, আনা হবে, এনে ওখানে ফেলে দেওয়া হবে। মনে হবে যে অনেক দিন আগে এটা সার্কাসটা বন্ধ হয়ে গেছে, আর এখানে ভূতের বসবাস হয়ে শুরু হয়ে গেছে, মানে ভূতেরাও সার্কাস দেখাচ্ছে এখন। আর এদিকে সুদীপ হচ্ছে রং করা শুরু করে দিয়েছে কুমড়ো। এখন রাত প্রায় দুটো বেজে গেছে। আজকে আজকে আমি মনীষদাকে মার খাওয়াবো ওর বউয়ের হাতে।
দা হয়ে গেল এত সময়।
মনিষ দা হয়ে গেল এতক্ষণ তো বলা।
আচ্ছা মরণচকটা দেখে দে একবার, আমরা মরণচকটা সাজিয়েছি।
এই যে মঞ্চ, মঞ্চ বলতে এই যে এই যে পুতুল, এই যে এই যে ভূত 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 আছে, অন্ধকার দেখা যাচ্ছে।
মরণচক, মরণচক।
আরে মাথা ঘুরছে তো,
দেখো এ ঠিক মতো ঠিক মতো পা ফেলা যাচ্ছে না, এমন অবস্থা দেখো। বিশ্বদা, বিশ্বদা ঠিক আছে তো? এখানে রে মাথা ঘোরাচ্ছে, ডিজে লাইট। আপাতত এখানে এরকম ভাবে সেটিংটা হয়েছে, এই যে নেট ফেলে দেওয়া হয়েছে। লাইটিংটা যখন হবে তখন ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। ওখানে থেকে লাইট পড়ছে, কিন্তু এইটাই ভেতরে ঢুকে মানুষের মাথা ঘোরাবে। এই যে
এতটা তুললে ভালো লাগবে।
এই তো
ভেতরটা তোমাদের একটু দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে ভেতরটা, আর এই ঘরটা, আর এখানে একটা আয়না।
মুখ আর বুঝতে পারবো না।
এই পাশের লাইন কোনটা?
এইটা এটা এটা এদিকে
পাস পাস নিয়ে এসেছি অজয়দার কাছ থেকে, আমাদেরই ঢুকতে দিচ্ছে না, আমরা করেছি আমাদেরই ঢুকতে দিচ্ছে না, কি করবো এখন? পাস নিয়ে এসেছি তো,
লাইনটা একবার দেখাচ্ছি, চলো।
দেখা দেখা
এই যে এটা হচ্ছে আমাদের প্যান্ডেল, আমরা এতদিন ধরে খাটাখাটনি করে করেছি। তাহলে প্যান্ডেল, প্যান্ডেলের লাইন পড়েছে দেখো।
প্যান্ডেলের লাইন
হাট ধর একটু ধর,
দেখি আমাদের পরিচিত কেউ আছে নাকি, তাহলে দিয়ে দেবো। লাইন প্রচুর হয়ে গেছে, ওই দেখা যাবে না, ওই দিকে লাইন চলে গেছে, ওই রোড পর্যন্ত চলে এসেছি, মালঞ্চপাড়ার পেছনের রোড, তাও এখনো শেষ হচ্ছে না। দেখো কত বড় লাইন, লাইন কি শেষ হবে না ভাই?
মনে হচ্ছে না। এইটার জন্যই তো এত খাটাখাটনি নদিন দশ দিন ধরে রাত জাগা, এমনি রাত জাগিনি, এইটার জন্য রাত জেগেছি।
হ্যাঁ সেটাই তো, সেটাই তো। এই যে এত বড় লাইন হয়েছে, এই যে এটা দেখে আমাদের ভালো লাগছে, মানে সবাই ভাবছে মানে ভালো লাগছে কেন এদের, কিন্তু আমরা যে করেছি কাজটা, এটাই এটাই আমাদের সার্থক।
হ্যাঁ,
লাইন দেখো, লাইন দেখো, শেষ হচ্ছে না লাইন। এটার জন্য এত খাটনি, এই যে লাইন হচ্ছে এটাই আমাদের কাছে খুব ভালো লাগছে। এই যে বিবিডি ফার্মেসির সামনে অবশেষে এখানে শেষ হলো। তাহলে ভাস্কর লাইনে দাঁড়াবি নাকি? লাইনে দাঁড়াবো নাকি আমরা?
লাইনে তো দাঁড়িয়ে, লাইনে দাঁড়াতেই তো হয় হিসাবে, লাইনে রুলস, লাইনে দাঁড়িয়ে থেকেই সবকিছু করতে হয়।
এটা তো আমরা করেছি, আমরা কি লাইনে দাঁড়াবো? চলো পাশে গিয়ে ঢুকবো, চলো।
থিম বাস্তবায়নে শ্রেষ্ঠা ডেকোরেটর ভাস্কর হালদার, সুজিত হালদার, নবদ্বীপ।
বলে দিচ্ছে অনেকক্ষণ পর, চল এবার ঢুকি।
আমরা এখন দাঁড়িয়ে আছি সুদীপ পেজের পেছনে, মানে আমার সামনে
পাশের লাইন আমরাই বানালাম দিনটা, আমাদের পাশে দাঁড়াতে হচ্ছে।
বিশাল থিমটা আমরা করলাম। আমাদেরকে এক পুলিশ অফিসার এসে বলছে কার্ড আছে, আমরা কার্ড ছাড়াও ঢুকতে পারি, কিন্তু ঢুকবো না। কিছু বলবি?
যাবো? হ্যাঁ, ওই যে ওকে ঢুকতে দাও, ও একসঙ্গে।
হ্যাঁ,
না আসবে আসবে, তাও আমরা ঢুকলাম পাশ দিয়ে। কই কিংকংটা কই?
আমাদের দেখেছে সবই,
চলো এবার ফাইনাল লুকটা দেখো। এই যে এই যে এই যে জোকারে সব। আমরা আর কি বলবো, এখান থেকে দেখে নাও সব। আঁকাও আঁকাও, ভিড় হবে, ভিড় হবে না। হ্যাঁ
ধোঁয়াটা ভালো ছাড়তে, ধোঁয়াটা
চ।
চ। হ্যাঁ সেটাই তো বলছি। ঘোরো ঘোরো ঘোরো। দাদা একজন বসে আছে। এই যে ঠাকুর, এই যে এখান দিয়ে গেলে মেলা, এই যে আমরা মেলায় ঢুকে পড়েছি এখন। এখান দিয়ে পুরো লুকটাই বদলে গেছে আর কি, যেরকম দেখছিলাম প্রথম প্রথম পুরো ফাঁকা মাঠ, কিন্তু এখন মেলায় বদলে গেছে। আর মেলায় আর কি দেখাবো, তার জন্য আর দেখালাম না, মেলায় একই জিনিস হয়।